الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فالذين آمنوا به وعزروه وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وقال أصحاب محمد رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, আল্লাহ রসুল যত বড় ছিলেন তার জীবন আদর্শ তত মহান ছিল, এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এমন প্রতিটা যুগের, প্রতিটা সমাজের, প্রতিটা ব্যক্তির জন্য তার ভেতরে পূর্ণাঙ্গ শিক্ষা থাকবে। আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আপনি হয়তো জেনারেল ব্যাকগ্রাউন্ডের, একজন হয়তো কৃষক, আরেকজন শ্রমিক, আরেকজন ব্যবসায়ী, আরেকজন চাকরিজীবী, আরেকজন রাজনীতিবিদ, যে যেখানে হোক না কেন, এমন কোন ব্যক্তি নাই, এমন কোন শাখা নাই, এমন কোন জায়গা নাই, এমন কোন অংশ নাই যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর পূর্ণাঙ্গ শিক্ষা নাই। এমন পূর্ণাঙ্গ শিক্ষা, পৃথিবী এত উন্নত হয়ে গেল, এখন থেকে একশো বছর আগের মানুষ যারা, তাদেরই তো মাঝে মাঝে এই জামানার সাথে তাল খাওয়াতে, খাপ খাওয়াতে ঝামেলা হয়ে যায়, হয় না? পুরোনো মস্তিষ্ক দিয়ে নতুন জিনিস বোঝাটা কিন্তু অনেক সময় জটিল হয়ে যায়। মাঝে মাঝে মুরব্বীরা সারেন্ডার করে, ওই যে বড় বড় মোবাইল দেখলে বাচ্চাদের হাতে, নাতিদের হাতে সারেন্ডার করে যে তুই দেখতো এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে ঠিক করতে হয়। এমনকি দাদাদের নানাদের মোবাইল যদি নষ্ট হয় কারা ঠিক করে দেয়? ওই যে বাচ্চা বাচ্চা নাতিরা, যারা এখনো পড়ালেখা ভালো করে শেখে নাই, কিন্তু তাদের কাছে এই সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। এজন্য না যে অনেক বেশি ইংলিশ জানে, মোবাইল ঠিক করতে হলে খুব বেশি ইংলিশ জানা লাগে এমন না, এজন্য না যে তারা খুব বেশি ভাষায় পণ্ডিত হয়ে গিয়েছে, বরং এজন্য তাদের এই মানসিক জগৎটাই আগের চাইতে অনেক আপডেট হয়ে গিয়েছে। দেখেন না, পুরনো পুরনো বুড়া বুড়া রাজনীতিবিদরা অনেক সময় কুলাতে পারে না এই প্রজন্মের বাচ্চা কাচ্চার সাথে। তো এখন থেকে একশো বছর আগের মানুষের এই দুনিয়ার সাথে খাপ খেতে মুশকিল হয়ে যায়, কিন্তু যেই কোরআন আমাদের উপর আসলো দেড় হাজার বছর আগে, আজও পর্যন্ত এমন একটা সমস্যা নাই যার সমাধান দিতে কোরআন অক্ষম হয়েছে। এমনকি কোরআনের কোন থিওরি, কোরআনের কোন শিক্ষা, কোরআনের কোন বিধানকে আজও পর্যন্ত কেউ পারে নাই ভুল প্রমাণ করতে। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন, যে চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত সময়ের জন্য বলবৎ থাকবে। এমনকি আল্লাহ তো এটাও বলে দিয়েছেন, পারলে এই কোরআনের মতো কোরআন লাগবে না, মাত্র একটা সূরার মতো সূরা তোমরা বানিয়ে আনো। তো কোরআনের সবচেয়ে ছোট সূরা হলো তিন আয়াতের, তিন আয়াতের, তিন আয়াত দিয়ে কোরআনে তিনটা সূরা আছে, একটা না, তিন তিনটা সূরা। এই তিন সূরার মধ্যে আবার সবচেয়ে ছোট সূরা হলো সূরা কাউসার, মাত্র এক লাইন, এক লাইনের মধ্যেই খতম। কিন্তু আজও পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল, কেউ পারলো না ওই এক লাইনের কোন একটা সূরা এনে হাজির করতে। আর চেষ্টা যে কম করেছে তা না, চেষ্টা করেছে, নবীর জামানার চেষ্টা করেছে, কিন্তু তারা শুধু শব্দই মেলাতে পেরেছে। কিন্তু এমন শব্দ যার মধ্যে সাহিত্যবান তো থাকবে থাকবে, কিন্তু এর মধ্যে শিক্ষা থাকবে, এর মধ্যে বিধান থাকবে, এর মধ্যে মর্যাদা থাকবে, এর মধ্যে এমন কিছু থাকবে যেটা গোটা দুনিয়াকে অবাক করে দেবে। পারে নাই, ওরা আয়াত বানিয়েছিল, আল ফিল মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল লাহু খুরতুমুন তাওয়িল। আল ফিল মানে হলো হাতি, এলিফ্যান্ট, হাতি। মাল ফিল, হাতি কি? ওয়া মা আদরাকা মাল ফিল, তুমি কি জানো হাতি কি? লাহু খুরতুমুন তাওয়িল, হাতির রয়েছে লম্বা একটা সুর। তো কি হয়েছে? হাতির লম্বা সুর আছে না লম্বা লেজ আছে না মোটা পা আছে না বিশাল দাঁত আছে? এগুলো জানার সাথে আমার দুনিয়ার কি ফায়দা, আখিরাতের কি ফায়দা? এখান থেকে চাকরি জীবনে কি শিক্ষা পেলাম, রাজনৈতিক জীবনে কি শিক্ষা পেলাম, অর্থনৈতিক জীবনে কি শিক্ষা পেলাম? মানে একদম একদম ঘোড়ার ডোঙার মতো কবিতা হয়ে গেল। তো এরকম চেষ্টা বহুজন করেছে।